হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা অবশ্যই জানবে যে আমি কোথায় এসেছি, মামা বাড়ি এসেছি। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি মামির সাথে, আমরা কিন্তু যে দৌড়তে দৌড়তে গেছি, মানে সোহম এসছে, সোহম এসছে। আমি এখানে এসে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি, কারণ আমাদের এখানে তো ভোট অলরেডি হয়ে গেছে সব জায়গায়, তারপরেও শুনছি যে ভোট হবে আবার। তাই জন্য কিন্তু মামাবাড়ির এইখানে আবার এই সোহম এসছে। তোমরা দেখতে পাচ্ছ সোহম চক্রবর্তীকে দেখতে এসেছি। আমি কোনো মিটিংয়ে আসিনি, মানে মিটিং হিসেবে আসিনি, আমি এসেছি একজন অভিনেতাকে দেখতে, সোহমকে দেখতে এসেছি। সেই ছোটোবেলা থেকে ওনাকে দেখছি, ওনার যেই ছোটোর থেকে অভিনয়গুলো ওগুলোও আমি দেখেছি। একটা আছে না কি বই, বেশ আমার ঠিক মনে নেই, বলছিল যে মা আমাকে একটু হরলিক্স দাও না, আমি একটু চেটে চেটে খাই। তো সবাই নিয়ে এই নিয়েই কিন্তু হাসাহাসি করছিলাম আর ওনাকেই দেখছিলাম, ওনাকেই আমরা দেখতে গেছিলাম। কোনো মিটিং হিসেবে কিন্তু আমি দেখতে যাইনি, পাড়ার লোক আসতে পারে, কিন্তু আমি কিন্তু এই পাড়ার লোক না, আমি কিন্তু এসেছি শুধুমাত্র সোহম চক্রবর্তীকে দেখার জন্য। আচ্ছা, আমি যে বললাম সোহমের ওই বইটা দেখেছি আমি, কিন্তু নাম জানি না। ওই যে মা একটু হরলিক্স দাও না আমি চেটে চেটে খাই, ওই যে ওই বইটার নাম না আমি জানি না, মানে ভুলে গেছি। আমি অনেক ছোটোবেলায় দেখেছি তো, এখনও দেখি মাঝের মধ্যে, মানে টিভি খুব একটা দেখা হয় না, কিন্তু দেখেছি, আমার মনে আছে। তোমরা যারা এই বইটার নাম জানো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমি কিন্তু লাস্টে সোহমের বক্তৃতার পরে সোহমের সাথে কিন্তু হ্যান্ডশেক করে এসেছি গিয়ে। সোহম চক্রবর্তীর কিন্তু এখানে কাজ শেষ হয়েই এসছে। আমরা কিন্তু ওনাকে টাটা বাই বাই করে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, আর ভালো না লাগলেও লাইকটা করে দিও। বাই।